আপনাদের সিলসিলা কি যাইতাই সিলসিলা? আমার দাদা পীরের সিলসিলার বহু মানুষ নবীকে দেখেছে, নবীকে। কথা আর বুঝতে পারছেন না? এরকম সিলসিলা আপনি দেখাতে পারবেন না। আল্লাহ শকর, এরকম সিলসিলা পৃথিবীতে মিলাতে পারবেন না। খবরদার। তো কাজী লোক বলছে ফুটপাশে পীর কোথায়? আর পীর এখনো আছে রে বাবা, পীর নেই কেন? পীর তো আছে, ফুটপাশে পীর নেই, আছে। আমি আমার ছেলেকে ফের তোমাদের সামনে পীর করে দিয়েছি, সমস্ত সব দায়িত্ব ওকে দিয়ে দিয়েছি। বুঝলে কথা? কোনো চিন্তা নেই, তোমাদের পীর আব্বাস উদ্দিন, আমি আমার সমস্ত জিনিস ওকে দিয়ে দিয়েছি। বুঝলে কথা? হ্যাঁ, দুয়া, তাবি, তদবির, মিলাদ মাহফিল, জেগের আজকার, মরকা মসেদা, বুঝলে কথা, সব কিছু আল্লাহ করায় করায়। চিন্তা করি, ছেলে আমার আবল তাবল না, কামেলে মোকামেল কামেল, বুঝলে কথা? খবরদার, মুরিদ হবে, সব হবে, সব হুকুম আমার ছেলের কাছে মুরিদ টুরিদ সব হবে, সব হুকুম দিয়ে ইজাজত দিয়ে দিয়েছে। বুঝলে কথা? খবরদার। সেই একদিন 18 বাকি বড় বাড়ি নাম শুনেছ? 18 বাকি বড় বাকি, বড় বাড়ি 18 বাকি দাহারানি নাম শুনি? ওখানে একটা মৌলানা আছে, মৌলানা জামাত আলী সাহেব। হ্যাঁ, আমি ওখানে একজনকে বললু, ওইখানে ওনার বাড়িতে মিলাদ হচ্ছে, বোন মিলাদে, যে বাবা গো, এই জামাত আলী আমাদের সিলসিলার মানুষ, তোমরা একে ভালোবাসবে, মহব্বত করবে, দাওয়াতপত্র দেবে। হ্যাঁ, এই যে বোন, ওখানে একটা মৌলানা বসেছিল, আমার শামসুদ্দোহা, তার নাম শামসুদ্দোহা। ও হলো দাদা হুজুরের খলিফার ছেলে, কিন্তু বরফাটকা হয়ে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে। কথা আমার বুঝতে পারছেন না? সে আমাদের মতে নেই, ওর বাপের মতেও নেই, উনি তাবলিগ দেওবন্দি হয়ে গেছে। ও মেজু হুজুর কাছে এসে, কলিকাতার যে নিউ মার্কেট মসজিদ, ওখানে মেজু হুজুর থাকতেন। মেজু হুজুরকে এসে বলছে, হুজুর আপনার ভাই আলী আকবর সিদ্দিকী কি আপনি হুকুম দিয়েছেন? হ্যাঁ, পীর তৈরি করার হুকুম দিয়েছেন? মেজু হুজুর বলছেন, কি বাবা ভালো করে বলো তো, কে তুমি? হুজুর আমি শামসুদ্দোহা, মৌলানা ইয়াদ আলী সাহেবের ছেলে। ও ইয়াদ আলী, 18 বাকি দাহারানি ইয়াদ আলী। যে হুজুর, কি হয়েছে? এ উনি এরকম ওকে খেলাফতি সব কথা বলছে। তো দাদা মেজু হুজুর বললেন, বাবা রে, আমরা বুড়ো হয়ে গেছি, আমার দু তিনটে ভাই চলে গেছে, আমি বুড়ো হয়ে গেছি, দুজন লোক ধরলে পিসাব পায়খানা করতে যায়, তা আমার কি খিলাফতি দেওয়ার হুকুম বয়স আছে? আমার তো খিলাফতি দেওয়ার বয়স নেই, তো খেলাফতি কে দেবে? তুমি দেবে? তোমার দাদার সিলসিলা না ওদের দাদার সিলসিলা বল?
পরিষ্কার মেজুজি বলেন, তোমার দাদা সিলসিলা না ওদের দাদা সিলসিলা? সিলসিলাকে কি করে রাখবে, কিভাবে কি করবে ওরা বুঝবে, আমি বুঝবো? আমি তো দুজন ধরলাম পিসাব পায়খানা করতে যাই, আমার কি আর খিলাফতি দেওয়ার বয়স আছে না দেবো? খিলাফতি ওরা দেবে, তুমি দেবে তোমার দাদার সিলসিলা? একবার চোখ বড় করে বলে দিলেন শামসুদ্দোহা চুপ থাকবে। 18 মাসে দাঁড়ান বাড়ি, আর চুপ, খবরদার, ওদের দাদা সিলসিলা পুরো যা পারে করবে, রাখবে কি ভেঙে ফেলবে কি চুরে ফেলবে পুরা বুঝবে। কতদিন এখানে মাত্র কার চলবে না। বহুত কষ্ট জিনিস দাদা পীরের সিলসিলা, আপনারা জানেন না, বহুত কষ্ট জিনিস। আমি আমার আব্বার মুখে শুনেছি, বলবো, আমি আব্বা হুজুরের মুখে শুনেছি, ফুরফুরা শরীফ থেকে হাঁটতে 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 কলিকাতায় সীতাপুর নাম শোনেন না? আমাদের একটা বাড়ি আছে সীতাপুর, সেজু হুজুর গেলে বাস করতেন, ওটা সেজু হুজুরের নানির বাড়ি। আর আমরা যেখানে বাস করতেছি না, ওটা ছোট হুজুরের নানির বাড়ি। শুনছো কি বলছি? আর বড় হুজুর, মেজু হুজুর, ন হুজুর যেখানে আছে, ওটা দাদা হুজুরের পৈতৃক ভিটে। ছোট হুজুর বাস করছেন ছোট হুজুরের নানির বাড়ি, আর সেজু হুজুর বাস করছেন সেজু হুজুরের নানির বাড়ি। কথা আমরা বুঝতে পারছেন? কিন্তু কোনো গন্ডগোল নেই। আমার বাপ চাচা ছেড়ে দিয়ে গেছে ওনাদের, সেজু হুজুর আমার আব্বা দু বোন আমার তিন চাচাকে সব ছেড়ে দিয়েছে। আমাদের বলেছে খবরদার ওদিকে তাকাবে না, ওদিকে তাকাবে না, তিন ভাইকে দিয়ে দিয়েছি, তোমরা তাকাবে না ওদিকে। তো আমরা তাকাবার দরকার আছে আমাদের? হ্যাঁ, তাকাবার দরকার আছে। আরে ফুরসি দেখেন আমাদের কত শান্তি পাওয়া, ফুরসি যে দেখে না ছোট হুজুর বেড়াদের কত শান্তি, কোনো চিন্তা আছে আমাদের? আব্বা আপনার দুয়াতে আমাদের সব, আমাদের তাকাবার দরকার নেই, বুঝলে কথা? তো যাই হোক, তো সেই সীতাপুরের বাড়ি থেকে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 কলকাতা গেছে। কলকাতা কতদূর রাস্তা বলো তো বাবা? সারা রাত।